Asian cup বাছাই পর্বের ফিরতি ম্যাচে ভারতকে 1-0 গোলে হারিয়ে দেশবাসীকে আনন্দে ভরা এক রাত উপহার দিলেন হামজা মোরসালিনরা। এমন জয়ে খেলোয়াড়দের উপর আস্থা বেড়েছে সমর্থকদের।
22 বছরের অপেক্ষার পালা শেষ হলো এবার। ভারত বধে ঢাকা স্টেডিয়ামের রংটা যেন আরো রঙিন হয়ে ওঠে বেঙ্গল টাইগার্সের সমর্থকদের উল্লাসে।
আগের গর্জন শুরু হয়ে গেছে, আর থামতে পারবে না, এই ভাগকে কেউ দমিয়ে রাখতে পারবে না।
আজকে মানে অ্যাকচুয়ালি ফ্যান অনেক ভালো কাজ করেছে, অনেক পাওয়ারফুলি চিয়ারিং ছিল এবং খুব ভালো প্লে।
আমরা 22 বছর পর জিততে পারছি, এইটাই হচ্ছে মানে মনের আকুতি ছিল সবার একটা, আমরা সেটা পাইছি।
অনেক খুশি। আমরা এশিয়ান কাপে কি করছি সেটা মূল বিষয় না, আমরা বড় বিষয় হচ্ছে ভারতকে হারাতে পেরেছি।
Bangladesh এ এখন আর রোনালদো মেসির কোনো খাওয়া নাই, হামজাই সব।
Love you Morsaline, love you Bangladesh, love you Hamza, love you.
Asian কাপের মূল পর্বে খেলার স্বপ্ন আগেই শেষ হয়েছিল Bangladesh. তবে ভারতের বিপক্ষে ম্যাচটি গুরুত্বপূর্ণই ছিল লাল সবুজদের জন্য। গেল 22 বছর ধরে এই দলটির বিপক্ষে জিততে পারেনি তারা। মাঝে 10 ম্যাচের মধ্যে 6টি ড্র করলেও হেরেছিল 4 ম্যাচে। সবশেষ এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচে গত মার্চে শিলংয়ে গোলশূন্য ড্র করেছিল দুদল।
আমরা অনেক বছর পর অলমোস্ট 22-23 ইয়ার্স লেটার আমরা একটা জয় পেয়েছি। আমরা ম্যাচ জিতছি, এটা আসলে আপনাদের উৎসর্গ করতে চাই।
ভারতের বিপক্ষে জয়ের পর খেলোয়াড়দের ড্রেসিং রুমের উদযাপনেও সামিল হন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ভারতকে হারানোয় 2 কোটি টাকা পুরস্কার ঘোষণা করেন তিনি।
Bangladesh এর মানুষকে এই দিনটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং অসাধারণ খেলা উপহার দেওয়ার জন্য Bangladesh ফুটবল দলকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে 2 কোটি টাকার আমরা পুরস্কার ঘোষণা করেছি। এবং আজকের পরে হয়তো আমি বলতে পারবো যে অ্যাজ এ স্পোর্টস মিনিস্টার একটা জায়গায় হলেও আমি সফল।
এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে আগামী বছর মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে ফিরতি লেগের ম্যাচ খেলবে জামাল ভুঁইয়ারা। সে হিসাবে এবছর আর কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই কাবরেরা শিষ্যদের। সব মিলিয়ে 2025 সালে 8 ম্যাচ খেলে 2টিতে জিতেছে Bangladesh. Mohammad Hasib, Deepto sports, Dhaka.